রাখলাম, ওদের মধ্যে সবইটা হয়ে গেল, দুধ গরম হয়ে গেলো। আজকে আলু আমার অত খেতে ভালো লাগে না, মটরশুঁটি আছে। এই যে
তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে হাত পা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সোজা চলে আসলাম কিচেনে, কারণ আমার মেয়ের স্কুল আছে। তো ও আমাকে বলল যে আমি পুরি খাবো মা, তো পুরি আর ওই সেমাই বানিয়ে দিলাম। তো সেই পুরি নিয়ে যাবে আর কি, লাঞ্চে বানিয়ে দিলাম তোমার হলো সেমাই, দুধ দিয়ে সেমাই বানিয়ে দিলাম। তো ও বলছিল কি ওই সুজির আর কি হালুয়া নিয়ে যাবে, তো সুজি ঘরে ছিল না, ওই জন্য সেমাই একটুখানি ছিল, সে বাড়িতে নিয়ে গেছিলাম, ওই প্যাকেট আবার এখানে নিয়ে এসেছি জানো তো। তো সে সেটা করলাম আর এখন পুরি করছি। দেখো তো পুরিটা আমার হয়ে গেছে, আমি লাস্টের দিকে ভিডিওটা শুরু করেছি। তো ছ সাতটা পুরি করে নিলাম, আর দুটো পুরি এখানে খাবে আর আর দুটো করে পুরি দুজনের টিফিন বক্সে আর কি প্যাকিং করে দিয়ে দিব, ওরা স্কুলে খাবে। আর সকালবেলা না ওই খালি পেটে পুরি খেলে কী হয় বলো তো, ওই গ্যাস গ্যাস ভাব হয়, ওই জন্য না খাওয়ার আগে পুরি খাওয়ার আগে না সব সময় একটু জল অন্য খাবার খেয়ে নিতে হয়, নাহলে খালি পেটে পুরি খেলে একদম ক্ষতি করে শরীরের পক্ষে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো।
মাগো তুমি একবার খোকা বলে ডাকো।
তো তোমরা শুনতে পারলে যে আমার বর ওখানে গান করছে আর ও ঘর ঝাড়ু দিচ্ছে, একটুখানি হেল্প করছে জানো তো, ও একটুখানি হেল্প করে সব সময়, মানে একটুখানি না ভালোই হেল্প করে, দুজন দুজনকে আমরা ভালোই মানে হেল্প করতে বেশ ভালোবাসি। আমার পুরি ভাজা কমপ্লিট হয়ে গেল, এখন আমি পুরিগুলো প্যাকিং করে দিব লাঞ্চ বক্সে ওদের, আর ওরা স্কুল যাবে, স্কুলের টাইমও হয়ে চলে এসছে। তো এর আগে আমি যেটা ভিডিও দিয়েছি না, সেই ভিডিওতে আমাকে একজন বলেছে যে ভালো করে কথা বলতে শিখো তারপরে ভিডিও করতে চলে এসো। কেন গো, আমি কি কথা বলতে জানি না? আমাদের কোচবিহারের যেরকম ভাষায় কথা বলে সেরকম ভাষায় কথা বলছি। তুমি এর আগে হয়তো কোচবিহারের ভাষা শোনোনি, তুমি কোথার থেকে বলছো সেটাও তো জানি না। তুমি এভাবে কমেন্ট করছো, ঠিক আছে, ভালো লাগছে, কিন্তু আমার যদি ভুল হয়ে থাকে তোমরা তো আমার ভুলটা সংশোধন করার জন্য আমাকে কমেন্ট করবে, তাই তো? তো কি আমার ভুল পেয়েছো গো, আমি কি ভুল করেছি যে তুমি এভাবে বলছো আমাকে যে আগে কথা বলতে আসো? তুমি এর আগে দেখেছো জয়িতা সাগরের ভিডিওগুলো, ও কীভাবে কথা বলে? ওইও তো একটা ফৌজির বউ। তো আমাদের কোচবিহারে যেরকম ভাষা সেরকমই কথা বলবো না অন্য ধরনের কথা বলবো, তো বলো তো? আর আমি এটা কি ভুল করেছি?
হ্যাঁ নেই খাওগে।
আর আমাদের কথাগুলো এরকমই। আর আমি যতদিন ভিডিও করব তো চেষ্টা করব ভালো করে কথা বলার, কীভাবে কথা বলতে হয়, এরপরে ভিডিও দেখে দেখে হয়তো শিখব, যেটা আমার এখনও কমি আছে, তো তার জন্য বলছি। তো এভাবে আমাকে কমেন্ট করো তোমরা, আমি কোনো মাইন্ড করিনি, কারণ তোমরা কমেন্ট করেছো আমার ভুলটা ঠিক করার জন্য, তাই তো? তো আমি কোনো মাইন্ড করিনি। তুমি কোথার থেকে দেখছো তো আমাকে একটু কমেন্ট করে জানাবে যে তুমি কোথার থেকে দেখছো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ বলছি এই কারণে, কারণ আমার ভুল সংশোধন করার জন্য। তো চলো, ও দেখো ঝাড়ু লাগাচ্ছে আর আমি এদিকে ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেল। আর এখন টিফিন বক্স টিফিন বক্সগুলো রেখে দেবো ব্যাগের মধ্যে, তারপরে নিয়ে যাব ওদেরকে বাসে তুলে দেবো, কাউকে স্কুলে রেখে দিয়ে আসবো। তো এগুলোই হচ্ছে কাজ। তো এখন আর একটু পুরি করে নিচ্ছি এখানে। তো ভাবছি এখানে কয়েকটা পুরি করে নেই একসঙ্গে, তেলটাও যেহেতু গরম আছে তার জন্য। তো চলো আর কয়েকটা পুরি ভেজে নেই, এখন আমরা খাবো বলে তার জন্য। তো দুধ টুধ নিয়ে আসলাম, এখন পুরি করে নিব। তো ও আবার ডিউটি যাবে, এখন বাজে ও দশ, ও যাবে ডিউটি, ও যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি দুধ নিতে গেছিলাম, ওখানে একটু দেরি হয়ে গেল, কারণ দুধওয়ালা ওই ফোন করে দেয়, ফোন করে দেওয়ার পর আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে আসে। আর আজকে কি হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করি। দুধ নিতে গেছিলাম যে সেখানে, সেখানে একটা ছোট বাচ্চা, মানে এই চার পাঁচ বছরের একটা মেয়ে বাচ্চা ছিল। তো সেখানে না আমি ওই দুধের ডলুগুলো ওখানে রেখে দিয়ে আসলাম, আর এদিক মধ্যে ওই বান্দরগুলো আছে না, ওই মেয়েটাকে ধরে নিয়েছে, ছোট বাচ্চাটাকে। দুইটা বান্দর একদম ধরে ওর হাত একদম ছিলে দিয়েছে। আর আমি গেটের এখানে আসলাম, আমি যে আমার আমাদের সঙ্গে যে যায়, আমরা দুজন যাই, ওকে বললাম তুই দুধ নিয়ে আসিস, আমি যাই, আমি গিয়ে ঘরে একটু ব্রেকফাস্ট বানাবো, কারণ ও ডিউটি যাবে তার জন্য। তো আমি খালি একটুখানি গেটের এখানে আসলাম, আর এর দিক মধ্যে এরকম কাণ্ড ঘটনা হয়ে গেল। আমাকে না সত্যি এই বান্দরগুলো দেখে এত ভয় লাগে কি বলবো। ওই ছোটো বাচ্চাটার হাত একদম কেটে দিয়েছে বান্দরগুলো নখ দিয়ে, মানে দেখেও ভয় লেগে গেছে। সেগুলো আর কি গল্প করছি, সেগুলো গল্প করছি আর হাসাহাসি করছি। আমি আমার ফৌজিকে বলছি যে এরকম এরকম কাণ্ড ঘটনা হয়েছে, তো মানে ওইও হাসছিল আর কি খুবই।
ব্যাগটা কেন ওখানে রেখেছো? নিয়ে যাবে নাকি?
না।
কালকে রাত থেকে প্রচন্ড পরিমাণে হাওয়া।
তো দেখো তারপরে একটু বসে বসে শান্তি মতন একটু ব্রেকফাস্টটা ছেড়ে নিচ্ছি। ব্রেকফাস্টে রয়েছে ওই কালকের শুকনা সবজি, ফুলকপি, আলু, গাজর, আর হলো এত আর নিয়েছি একটুখানি সেমাই, আর হলো পুরি। তো এখন বসে বসে খাচ্ছি, ও তো খেয়ে নিল, ও এখন ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পারছো এখন ডিউটি যাবে। তো একটুখানি বেল্ট পরেনি, সেই জন্য একটু বেল্ট পরবে আর কি। এখন পূজা করে দিয়েছে ও, আমার আজকে পাঁচ দিন হলো ওই জন্য। তো তারপরে মনে পড়লো বেল্ট পরেনি, আবার বেল্ট পরছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ কেউ করবে না, স্কিপ না করে দেখো, I hope অবশ্যই ভালো লাগবে। আর যেগুলো আমার ভুল হয়ে যাচ্ছে সেগুলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে আমার যেগুলো জায়গায় আমি ভুল বলছি বা ভুল কথা বলছি সেগুলো ঠিকঠাক করে নিব।
লাইট অফ করো, কি হয়েছে?
দীপু ক্যামেরাটা হয়তো নিজে নিজে ধরা পড়ে যাচ্ছে, মোর অত এক্সপিরিয়েন্স নাই। কথা তো কইছি বহুত বড় ঢাবাং ঢাবাং।
কি করবে আরো রিজেক্ট করবে কি আরো যাই ওর কথা বল, যেটা অরিজিনাল কথা সেটাই বল, কি আরো করবে, এমন ধরনের কথা বলবে না।
স্যার কইছে আমরা ডুপ্লিকেট কথা কি করবো আবার?
Good morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ি কাটা দশটা তেতাল্লিশ। দুধ নিয়ে আসলাম, পুরি করে দিলাম, পুরি খেলাম, তোমরা তো দেখতেই পারলে। বাচ্চা দুটোকে স্কুলে রেখে দিয়ে এসেছি, এখন জল গরম দিয়েছি, তারপরে ওদিকে জল তুলে রাখলাম, জল তোলা ছিল না, ও তো পূজা টুজা করে চলে গেছে। তো এখন দুধ বসিয়ে দিয়েছি। চলো কিচেনটা তোমাদের দেখিয়ে দিই। আর বাসন কোসন ছিল সেগুলো মাজলাম, এই যে দুধ বসিয়ে দিয়েছি। আর ভাবছি আজকে করবো ওই সোয়াবিনের তরকারি, তো সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিনগুলো ধুয়ে তুলে নিবো, তারপরে আলু দিয়ে সোয়াবিন করবো আর একটা শুকনো সবজি করবো। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। চলো স্কিপ করবে না, পুরো দিন কী করি না করি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন আমি সবজি কেটে নিই। আজকে হলো কী বার জানো তো, আজকে হলো শুক্রবার। তো আমার মেয়ের একটুখানি জ্বরটা ঠিক হয়েছে, তো ও স্কুলে যাবে। কালকে চারটার সময় কী বলেছিল জানো তো, ভোর বলছে স্কুলে যাবো, আমি এখন ব্রাশ করবো সেই চারটার সময় উঠে। তার মানে দুই দিন মিস স্কুল মিস হয়ে গেছে, ওই জন্য ওকে আর ভালো লাগে না। চলো সবজি কাটিয়ে তোমাদের সঙ্গে গল্প করি। তো দুই দিন স্কুলে মিস হয়ে গেছে, ওই জন্য স্কুল আজকে চারটার সময় ঘুম থেকে উঠে বলেছে স্কুলে যাবো মা, ব্রাশ করবো। আমি বলছি এখন চারটে বাজে, ঘুমা। তো একটুখানি জ্বর ঠিক হয়েছে, জানি না জ্বর ভালো জ্বর আরও আসবে কি না, যদি আসে ম্যাডাম ফোন করে দিবে। আর এমনিতেই কালকে ওখানে আমার ছোটো মেয়ের একটু প্রোগ্রাম হয়েছিল, তোমরা তো দেখতেই পারলে। তো সেখানে আমরা গেছিলাম আর ম্যাডাম ফোন করেছে যে আমাকে প্রথমে বললো নমস্তে ম্যাম, গুড মর্নিং এরকম করে বললো, তারপরে বললো how are you, তারপর আমি বললাম, তারপর বলছে what happen Rimi, মানে রিমির কী হয়েছে। তো আমি বললাম রিমির ফিভার এসছে। বলছে কদিন ধরে? আমি বলছি দুদিন ধরে। বলছে ঠিক আছে, ওকে রেস্ট করতে বলো ঘরে, তো আজকে যদি কোনো কিছু প্রবলেম আসে তাহলে আপনার ম্যাডাম ফোন করে দিবে। তো আমার বড় মেয়ের মানে স্কুলের মানে স্কুল যাওয়ার যে একটা ওর যে এনার্জি ওটা পুরোপুরি থেকে যায়। ওকে যদি মানে আজকে ঘুম থেকে উঠে যখন সাতটার সময় তখন বলছে যাবো না, আমি বলছি ঠিক আছে যাবো না তো ঠিক আছে, মানে ঘুমের ধান্দাতে বলছে। তারপর ঘুমটা যখন ভেঙে গেলো তখন আপনারা নিজেই ব্রাশ করে রেডি হয়ে গেছে। তো দেখো আলু কেটে নিলাম কথা বলতে বলতে। যে এখানে গ্রেপসগুলো যে আনা হয়েছে না, গ্রেপসগুলো খাওয়াই হচ্ছে না। দেখো এই যে গ্রেপসগুলো, আর এটা কিসের প্যাকেট গো, জুসগুলো আমাকেও খাওয়ার মন করে না, কত খাবো বলো তো। এই যে এর একটা সবজি করবো, আর বাড়ি থেকে না সোডা এনেছিলাম, এবং সোডার প্যাকেটটা কোথায় আছে তাও জানি না। এগুলো একটা মিক্স সবজি করে দেবো। আর ডাল ঠাল আজকে করবো না, সোয়াবিন করবো আর একটু পাতাকপি, এগুলো একটু করে নিবো। তো চলো সবজিটা কেটে নিই। তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছু দেখতে পারবে না, কিছু বুঝতে পারবে না। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাপোর্ট করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থেকো, আর এইভাবে একটু ভালোবাসা দাও। আর কি ভিডিওগুলো কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। কমেন্ট করে না জানালে আমি কী করে বুঝবো বলো তো, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এখানে না কেউ নেই, একজন আছে ওই পাশে, ও আছে পাঁচশো পাঁচশো দুইয়ে আছে, আর আমি আছি পাঁচশো তিনে। তো ও ওর পর এখানে থাকে না, মানে চলে গেছে অন্য জায়গায়, কাজের সূত্রে পাঠিয়ে দিয়েছে। ও একাই ওখানে থাকছে, আমিও ওদিকে একাই থাকি। তা আমার ঘরের কাজ বাজ নিয়ে আমি ব্যস্ত থাকি। ও তো ওদের কি জানো তো, ওরা সকালবেলা খাবার বানিয়ে নিল তো নিল, না নিল তো কোনো দিন খাবার বানাবে না, দুধ খেয়েই থেকে যাবে আর কি। ওরা দুধটা বেশি খায়। আর আমাদের কি, আমাদের সকালে একবার পুরি হয়ে গেল, এখন একবার ওই যে দুপুরে বানাবো, পুরো দিন রান্না করতে করতে আমাদের দিন পার হয়ে যায়। তো চলো আমি সবজিগুলো কেটে নিই। আর এই কবির ডাঁটাগুলো খেতে কার কার বেশি বেশি পছন্দ লাগে? আমার তো ভীষণ পছন্দ লাগে কবির ডাঁটাগুলো খেতে, একদম কিচির কিচির করে খুব ভালো লাগে। আমি তো এগুলো না কবির ডাঁটাগুলো না এমনিতেই রান্না করে দিই। এখানে দিব, দুধটা গরম হয়ে যাচ্ছে। তো চলো সবজিগুলো কেটে নিই।
এই যে ফুলকপি আলু, এখানে আলুটা বেশি হয়ে গেল, মানে একটুখানি ঘন্টতে দিব। আলু আমার অত খেতে ভালো লাগে না। মটরশুঁটি আছে, এই যে ফলটা আছে, এগুলো করবো। আর কি বলো তো, মোবাইলে একদম আমার জায়গা নেই, আমি যে ভিডিও করব মোবাইলে জায়গা একদমই ছিল না। এইটুকুনি ভিডিও করার পর মোবাইলটা একদম স্পেস একদম ফুল হয়ে গেছে। আর কালকের যে ভিডিওটা আজ দিব সেটা ডাউনলোড ওই যেটাতে আমি এডিটিং করি সেখান থেকে আমি যে ওই ডাউনলোড করে আর কি আপলোড করতে দিব সেটাই আর হচ্ছে না, একদম জায়গা নেই। এই মোবাইলের আমার ভিডিও ডিলিট করতে করতে সেই একটা দুটোই বেজে গেল। কোনটা ভিডিও ডিলিট করবো আর কোনটা ভিডিও রাখবো, সবগুলো ভিডিও তো রাখার মন করছে। ওই পেনড্রাইভে কিছু ঢেলে দিয়েছি, আর আমাদের ওই যে ল্যাপটপটা আছে না, ওখানে তো পেনড্রাইভ আছে, সেখানে ঢেলে দিয়েছি। আবার কিছু মানে মেমোরি এত মানে মোবাইলের যে যতটা জায়গা থাকে সব কিছু ফুল হয়ে গেছে। ওই ডেইলি ডেইলি ভিডিও করি, ডেইলি ডেইলি ভিডিও ডিলিট করি, তারপরে ভিডিও করি। তো এই যে এইটুকুনি ভিডিও করতে করতে মোবাইলটা একদম ফুল হয়ে গেছিলো, আর ভিডিও করতে পারিনি। রান্নাবান্নার কিছু শেয়ার করেছি, এরকম না যে শেয়ার করিনি। আর এখানে হলদি ফুরিয়ে গেছিলো, হলদির প্যাকেটটা নিয়ে এসেছিলাম ক্যান্টিন থেকে, সেই হলদিটা এখন ঢেলে রাখছি। এদিকে সবজি বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। তো চলো এগুলো সব ভরে রাখি কৌটোর মধ্যে, কারণ কৌটোর মধ্যে ভরে না রাখলে যখন ওই ধরে নাও দরকার তখন আবার মানে সময়ের অভাব হয়ে যায়, তাড়াতাড়ি করে পড়েও যাওয়ার চান্সেস থাকে। আর লবণটাও ফুরিয়ে গেছিলো, লবণটাও ঢেলে রেখে দিলাম। তো আবার এদিকে সবজিগুলো ঘাটাঘাটি করছি, আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এখানে মনে হয় ঠান্ডা কোনো দিনও কমবে না। এখন ফেব্রুয়ারি মাসের আজকে ন তারিখ, আট তারিখ, ন তারিখ, তবুও আর কি এতটাই ঠান্ডা পড়ে গেছে এখানে।
দেখো কীভাবে লবণটা ঢেলে দিলাম, দুধটা ঢেলে রাখলাম, ওদের মধ্যে সয়াবিনটাও হয়ে গেলো, দুধ গরম হয়ে গেলো। আজকে আগে তরকারিগুলো রান্না করবো, তারপরে ভাত রান্না করবো। সয়াবিন ভাজাটা হয়ে গেলো।
তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। বাই বাই। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আরেকটা ভিডিওর সাথে।
ঠান্ডি হে।